শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে যখন ঘুম থেকে উঠি ওই ঘড়ির কাঁটায় সময় হয়েছে 6টা মতো। আর 6টা থেকেই আমি ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। দেখো প্রথমেই ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম, মাথাটা আঁচড়িয়ে চুলটা বেঁধে নিয়ে দেখো এখন দরজাটা খুলে আমি বাইরে বেরিয়ে পড়েছি। এখন যে বাসি কাজগুলো থাকে সেগুলো আমি এক এক করে সেরে নেব। প্রথমেই আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে দেখো পথের ধারে একটু গোবর দিয়ে লেপে নিচ্ছি। যেহেতু সকালে সবাই লেপে, তা আমিও লেপে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। রাত্রের খাওয়া বাসন কোসন দেখো এখানে রয়ে গেছে, রাতে তো মাজা হয়নি, তাই সেই বাসনগুলো আমি গুছিয়ে এখন মেজে নেব। আজকে আর বাইরে বেরোবো না, ঘরের মধ্যে বাসনগুলো মেজে নেব। যেহেতু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ও কর্তামশাই ওদিকে আবার কাজে যাবে, রান্নাটা আমাকে তাড়াতাড়ি করতে হবে, তার জন্য আমি আজকে ঘরের মধ্যেই বাসনটা মেজে নেব। খাওয়া দাওয়া হয়েছিল, সেইখানে দেখো আমি একটু মুছে নিচ্ছি, যেহেতু এঁঠো রয়েছে এঁঠোটা মুছতে হবে, তার জন্য এঁঠোটা আমি মুছে নিচ্ছি। আর কর্তামশাই ওদিকে কিন্তু প্লাস্টিকের মালগুলো গুছিয়ে নিচ্ছে, যেহেতু উনি কাজে যাবে তার জন্য তাড়াতাড়ি আমাকেও তাড়াতাড়ি বলছে রান্না করো রান্না করো, দেরি হয়ে যাচ্ছে। এদিকে দেখো বাসনগুলো আমি মাজতে বসে পড়েছি। এই বাসনগুলো রেখে যদি আমি রান্না বসাতে যাই না, মাজতে দেরি হয়ে যায়, আর একবারে প্রচুর বাসন হয়ে যায়, যেহেতু সকালকার বাসন রাতের বাসন অনেক হয়ে যায়, তার জন্য ভাবলাম কি দেরি হলেও ঝটাপট আমি বাসনগুলো মেজে নিই। দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এবার ধুয়ে দিচ্ছি। ধুয়ে রেখে তারপরে আমি বাসি জামা কাপড়টা কেচে চলে যাব ঘরে রান্না করতে। গতকালকে তো আমার মাংস টাংস রান্না হয়েছিল, সেগুলো তো খাওয়া দাওয়া হয়ে গেছে কালকে রাত্রে। তা রাত্রে আবার মাছের ডিম হাট ছিল, যেহেতু মাছের ডিম এনে রেখেছে, সেই মাছের ডিমটাই সকালে রান্না করব, আর একটু মাঠের থেকে তোলা শাক সেইটা রান্না করব। দেখো বাসি জামা কাপড়টা ছেড়ে আমি চলে এসেছি। তা ভাবলাম একটু চা খেয়ে নিই, তার জন্য দেখো আমি চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়ে চাটা খেয়ে তারপরে কিন্তু আমি রান্না বসাবো। দেখদিন তো কর্তামশাই কাজে চলে যায়, তারপরে চা করি। আজকে মনে হলো একটু আগেই করি, তা ওই জন্য দেখো চাটা আমার হয়ে গেছে, এবার রেডি হয়ে গেছে। এবার চাটা আমি খেয়ে নিই। একটা বিস্কুট নিয়েছি আর সাথে নিয়েছি কয়েকটা মুড়ি। সকালে তো বাঙালির চা না হলে জমে না। ওদিকে কিন্তু আমার কাজ বাজ সব সারা হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ রান্নাটা যেই বসিয়েছি আর কারেন্ট চলে গেছিলো। যেহেতু ঘরের মধ্যে অন্ধকার, তাই আর আমি ভিডিওটি করতে পারিনি। দেখো ওদিকে খাওয়া দাওয়া সব সারা হয়ে গেছে, কর্তামশাইও কাজে চলে গেছে। এখন দেখো আমি কাজে বসে পড়েছি। আমি পানটা কুচিয়ে নিয়ে এবার দেখো মাখিয়ে নিচ্ছি, তারপরে আমি পান বসাতে শুরু করে দেবো। আর এই কাজ চলবে আমার দুপুর পর্যন্ত। তা কাজ বাজ সেরে উঠে তারপরে আমি আবার সংসারের যা কাজ বাজ থাকে সেগুলো কিন্তু সেরে নেব। তোমরা কিন্তু বুঝতেই পারছো এই কাজটা কতটা কঠিন। দেখো ছোট্ট ছোট্ট পান একটা একটা করে কিন্তু বসাতে হবে। এই কাজে কিন্তু চোখের প্রচণ্ডই প্রেশার পড়ে, তাও কিন্তু আমাকে করতে হয়, কারণ সংসারের দিকে তাকিয়ে আমাকে এই কাজটা করতে হয়। যেহেতু এই কাজটা করতে পারলে কিছু পয়সাও বেশি হয়, সংসারে আমি খরচটাও চালাতে পারবো, ওই জন্যই কিন্তু এই কাজটাই আমি বেছে নিয়েছি। কষ্ট হলেও আমাকে করতে হয় এই কাজটাই। তোমরা এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই কাজটা কিন্তু আমি আমার বিয়ের পরেই শিখেছি। আমার ছেলে যখন 3 বছরের তখন আমি এই কাজটা শিখি। তখন দেখলাম যে সংসারে আমার খরচও বেশি, তখন ভাবলাম আমাকে কিছু করতে হবে। তারপর কিন্তু আমি এই কাজটা শিখে নিই। এভাবেই আমি এক এক করে প্রত্যেকটা চটা এভাবে বসিয়ে নেব। প্রথমে এটা শুরু করলাম, এইভাবে আমি 8-10টা চটা বসিয়ে নিয়ে তারপরে আমি মালগুলো ঝেলে নেব। প্রচণ্ড গরমে পান বসাতে কিন্তু কোনো অসুবিধা হয় না, যেহেতু ফ্যান পাশে নিয়ে তারপরে পান বসিয়ে নিই। কিন্তু যখন আমি মাল ঝালি তখন তো ফ্যান চালানো যাবে না, আগুনে হাওয়া লাগলে আগুনটা এক জায়গায় পড়বে না, তার জন্য আমি ফ্যানটা চালাতে পারি না। তখন কিন্তু প্রচণ্ড গরম লাগে, যেহেতু গরম আর আগুনের তাপে আরও গরম বেশি হয়। তা আমি এইভাবেই কষ্ট করে এই কাজটা করি। দেখো পানটা আমার সব বসানো হয়ে গেছে, এখন মালগুলো ঝেলে নেব। তা ভিডিওটি আমি আর বেশি দেরি বড় করব না, যেহেতু গরমের মধ্যে কাজ করে উঠে আর মনে চাইছিল না কোনো ভিডিও করি, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তা ততক্ষণ তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো। আসছি আগামীকাল নতুন একটা ভিডিও।